সংকল্প কাজী নজরুল ফেরদৌস, থাকবো না কো স্যারের প্রাইভেটে।
এই থামো থামো, কি সব উল্টা পাল্টা পড়াশোনা করছো? হ্যাঁ, তুমি কবির নাম কি বললা?
হ্যাঁ স্যার, কাজী নজরুল ফেরদৌস।
ওখানে কি লেখা ভালো করে দেখো তো।
আরে স্যার, আমার এইটাই সমস্যা, চোখে একটু পাওয়ার বেশি, লেখা ইসলাম আমি দিয়ে শুধু হইতেছে ফেরদৌস। সমস্যা নাই, এবার ঠিক করে পড়বো। কাজী নজরুল ইসলাম থাকবো না গো স্যারের প্রাইভেটে, দেখবো এবার জগৎটাকে কেমন করে।
এই থামো, কি সব পড়ছো? একটা লাইন শুদ্ধভাবে পড়তে পারো না তুমি?
সরি স্যার, হ্যাঁ এখন ঠিকভাবে পড়বো স্যার। থাকবো না কো বদ্ধ করে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ স্যারকে ফাঁকি দিয়ে যাব আমি গেম খেলতে, একা একা যাব না কো।
আলিফ, শুদ্ধভাবে পড়ো, একদম শুদ্ধভাবে পড়ো, আবুল তাবুল হবে না।
স্যার জানেন কি, আমাদের বাংলাদেশে কিন্তু রাসেলস ভাইপার আসছে, এর জন্য আমাদের স্কুল থেকে অ্যাসাইনমেন্ট চাইছে।
আবার কি?
স্যার আমার অ্যাসাইনমেন্ট একটু করে দেন না,
এই স্টুপিড, পড়ো, মনোযোগ দিয়ে পড়ো। কিসের রাসেল ভাইপার? কোনো ভাইপার টাইপার নাই, পড়ো, এখন পড়ার ভাইপার, পড়ো।
কামড় দিলে বুঝবেন স্যার। সংকল্প কাজী নজরুল ইসলাম, থাকবো না কো স্যারের প্রাইভেটে, দেখবো এবার জগৎটাকে কেমন করে গেম খেলছে মানুষ, খেলবো আমি স্যারের সাথে গেম। কিছু না স্যার। কিসের নেশায় করছে স্যার এমন পাগলামিতে, আমিও এবার দেখে ছাড়বো স্যারের।
তোমাকে কি বলবো আমি, কি বলবো আমি তোমাকে বলো তো? তুমি এত স্টুপিড কেন, এত ননসেন্স কেন তুমি? হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়তে বলেছি, মনোযোগ দিয়ে পড়ো। দেখছো না ওয়েদারটা কত সুন্দর?
জি স্যার।
এই ওয়েদারে যদি তুমি ভালোভাবে না পড়ো তাহলে কি হবে?
স্যার এই ওয়েদারে তো বরাবর দিয়ে একটা সুন্দর গান শুনলে স্যার জোশ হবো স্যার, আপনার মনটা ফুর্তি হয়ে যাবো, আমারও স্যার ফুর্তি লইলো।
তুমি যদি ভালোভাবে পড়া মুখস্থ করে আমাকে দিতে পারো, আমার মনটা এমনিতেই ফুরফুরা হবে। তুমি পড়ো, সোনাদন বাসাদন পড়ো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ
হ্যাঁ, হাতি আর শিয়ালের গল্প। সে অনেক দিন আগের কথা। এক প্রাইভেটে এক ছিল দুষ্ট ছাত্র, আরেক ছিল বলদ স্যার। এই কাহিনীতে
আলিফ, তুমি কি একটা লাইনও শুদ্ধভাবে পড়তে পারো না?
জি স্যার, আমি তো স্যার বইয়ের পড়াই পড়তেছি, আপনি তো স্যার।
বইয়ে বুঝি দুষ্ট ছাত্র দুষ্ট স্যার এগুলা লেখা আছে।
না স্যার, তা লেখা নাই। এক এক প্রাইভেট রুমে একটি দুষ্টু ছেলে আর একটি বোকা ছাড় ছিল।
আমি কিন্তু চলে যাব এবার, আমি কিন্তু তোমাকে পড়াবো না।
না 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 স্যার, আপনি জানেন না স্যার, আমার সব স্যারই চলে যায়, একটা স্যার পড়ায় না। স্যার ভুল হয়েছে, আর আমি ভুল করবো না স্যার, এইবার একবার সঠিকভাবে পড়বো, দেখেন। হ্যাঁ, অনেকদিন আগের কথা, হঠাৎ করে একটি তিরিক্ষি মেজাজের স্যার একটি ভদ্র ছেলেকে পড়াতে আসলো।
এই থামো, আমি তোমাকে পড়াবো না, আমি এখন চলে যাচ্ছি।
না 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 স্যার, যায় না। মানুষ তখন একটু একটু করে, স্যার এটা ভুল আছে স্যার, এই জায়গায় পাস হবো স্যার, ভুল আছে
আমি তো নয় ঠিকই দেখতে পাচ্ছি।
স্যার, ভুল আছে, ভুল আছে, আপনি যোগ করে দেখেন, নয় আর দেখছেন স্যার ভুল আছে। আমি জানি স্যার, আমি ম্যাথ খুব ভালো সলভ করতে পারি।
বাংলা পড়ো, বাংলা পড়ো, মনোযোগ দিয়ে পড়ো।
কায়দা কানুন স্যার, আমাদের স্কুলে কাকুলি ম্যাডামটা চিনেন না? অনেক সুন্দর উনি, উনি যে সুন্দর গান গায়, আপনি শুনলে আপনি শুনতে যাবেন? চলেন স্যার দুইজন একসাথে যাই।
আমি চলে যাব কিন্তু, একদম চলে যাব।
না স্যার, পড়ি স্যার,
এবার যদি ভুল করো আমি সত্যি চলে যাব। বেয়াদব কোথাকার।
সবাই এইটাই বলে। মেজাজটা দারুণ তিরিক্ষি বোঝাই যাচ্ছে, মেজাজে বংশের পরিচয়, মানুষকে বেদব বললে সেটি নিজের শরীরেই ফিরে আসে, আমরা নিজে যা সবাইকে তাই ভাববো। হ্যাঁ হ্যাঁ,
তোমার পাপা কোথায় বলো তো? তোমার পাপা কোথায়? পাপাকে ডাকো, তোমার পাপার সাথে কথা বলবো। তুমি তো একটা, তুমি তো একটা।
জানি স্যার, আমি খুব ভালো ছাত্র, বলতে হবে না।
এই দাঁড়াও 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 বলছি, দাঁড়াও, এক পা নড়বে না, কানে ধরো।
জি স্যার,
কি বললে এখন তুমি?
আমি আমি ভালো স্টুডেন্ট
উঠবস করো, উঠবস করো,
স্যার। কানে ধরে কিভাবে উঠবস করে আমি তো জানি না স্যার।
নিচে হও উঠ, নিচে হও উঁচা হও, নিচে হও উঁচা হও। হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ আমার দিকে তাকাতে হবে না, বলো আমি অনেক খারাপ স্টুডেন্ট, বলো।
আমি অনেক খারাপ স্টুডেন্ট, আমার স্যারও অনেক খারাপ।
কথা বলতে হবে না, চুপ করে উঠবস করো একশো বার। এত সুন্দর একটা ওয়েদার, কই পড়াশোনা করবে মনোযোগ দিয়ে, তা না ফাজলামি শুরু করে দিয়েছে।
না, বাবার এইটা বলা যাবো না, বাবারে বললে বাবা তো উল্টা আরো আমারই মারবো। স্যার এটা আমারে কি করলো?
পাইছি বুদ্ধি। হ্যাঁ, এইবার জিমা ক্ষীর হবে। স্যার আজকে আপনার আমি সেই রকম শিক্ষা দিমু, আপনি আমার কাজের মেয়ের সামনে অপমান করছেন, আজকে আমি আপনার শিক্ষা দিব। স্যার ওয়েদারটা অনেক সুন্দর।
তোর বাবা কোথায়?
স্যার বাবা তো বাহিরে গেছে। জানেন স্যার, আপনার লিগা আমার যে মায়া লাগতেছে স্যার, বিশ্বাস করেন আমার অন্তর থেকে মায়া লাগতেছে স্যার আপনার জন্য।
কেন?
কারণ স্যার আপনি তো এখন আমার দুলাভাই হবেন।
হোয়াট? কিসের দুলাভাই? কি সব আবল তাবল বকছো?
স্যার অবাক হওয়ার কিছুই নাই, আমার যে আগে দুইটা বোন ছিল ওদের তো এইভাবেই বিয়ে হয়েছে।
আবল তাবল বকো না।
আমি আমার আব্বারে বলছিলাম যে প্রাইভেট দেওয়ার কোনো দরকারই নাই, কিন্তু আমার আব্বাই বললো তোর যে ছোট বোন আছে না, ওরে তো মাস্টারের কাছে বিয়া দেওয়ার লাগবো, কারণ তোর আগের দুই বোন মাস্টারের কাছে বিয়া দিছি, তার লেগাই স্যার আপনার নিয়োগ দিছে। স্যার আমার কপাল কিন্তু ব্যাপক রকমের ভালো, কারণ আমার তিনটা দুলাভাই মাস্টার, তাইলে স্যার আমার ফেল করাবো কেরা? শিক্ষা মন্ত্রীর ক্ষমতা নাই আমার ফেল করানোর, কারণ আমার তিনটা সাবজেক্টে তিনটা স্যারই পাস দিয়া দিব। স্যার আরেকটা বিষয় জানেন, আমার তিনটা দুলাভাইয়ের মধ্যে দুই নাম্বার যে দুলাভাই তিনি তো ব্যাপক রকমের ভালো। আমার যে যে বাসার দুইতলা দেখেন এইটা তো তিনি বানিয়ে দিছে। দুলাভাই আমার আপনার কাছে কিছু বেশি লাগবো না, কারণ আপনি অনেক ভালো আর অনেক স্মার্ট। আপনি শুধু আমারে দুই দেড় লাখ টাকার একটা আইফোন দিয়েন। জানি দুলাভাই আপনি দিবেন, আপনার আমি এর জন্য এত পছন্দ করি। জানেন দুলাভাই, একটু আগে যে একটা মেয়ে আসছিল না, এইটাই কিন্তু আমার বোন।
হ্যাঁ
হ্যাঁ
বোন যে আসছিল?
হ্যাঁ হ্যাঁ। দুলাভাই শরবতটা খাইলেন না, এত কম খাইলে চলবো? আপনি আমার মাত্র তিন নম্বর দুলাভাই, আর কত খাবার খাইতে হবো? গরু খাবেন, হাঁস খাবেন, মুরগি খাবেন, খাসিও খাবেন, এত কম খাইলে চলবো না। খান শরবতটা খান দুলাভাই, অনেক মজা, আমার বোন বানাইছে, হাজার হইলো তো আপনার।
বাস, আমি শরবত টরবত পছন্দ করি না, তুমি তো সেটা জানোই। এক কাজ করো, এই যে অঙ্কটা এইচ ডাব্লিউ, এগুলা কালকে করে নিয়ে আসবে ঠিক মতো, ঠিক আছে? আর এই যে অঙ্কটা
স্যার আপনি তো আমার আপন দুলাভাই, আপন দুলাভাই সামারদের মতো এইচ ডাব্লিউ দেন কে?
শোনো, আমি তোমার কোনো দুলাভাই দুলাভাই না, আমি তোমার স্যার। স্যার বলবে আমাকে, দুলাভাই বলবো না।
স্যার দুলাভাইরা আবার স্যার বলা যায়? আপনি যাই বলেন, আপনি আমার হবু দুলাভাই, এখন থেকে আপনার আমি দুলাভাই বলবো।
হুম স্যার গিফটটা কিন্তু আইনেন। দিছি স্যার রে খিরজি ভাইয়া, আমি জানতাম এইবার আপনি এক বছর টানা আমারে পড়াইতেই পারবেন না, শুধু আপনার মাথায় এইটাই আসবো আর আমি চিল কইরা লাইফটা কাটাইয়া দিব।
আরে মাস্টার বসেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তা আলিফের লেখাপড়া তো ঠিক মতো হচ্ছে না, খালি দুষ্টুমি করে?
দেখেন আঙ্কেল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না। আমার একটা গার্লফ্রেন্ড আছে, আমি তাকে ভীষণ ধরনের ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের বিয়ে হতে যাচ্ছে। আমি আপনার ছেলেকে পড়াতে পারবো না।
মেয়ে? মাস্টার এগুলো কি বলতেছেন, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বুঝতেছেন না কেন? আপনার ছেলে আলিফ, ও আমাকে বলল আপনার নাকি আরো দুইটা মেয়ে আছে, তাদেরকে মাস্টারের কাছে বিয়ে দিচ্ছেন, আর আপনি নাকি এভাবেই মাস্টারদের ধরে ধরে এনে তাদের সাথে মেয়েদের বিয়ে দিয়ে দেন। আর ও আমাকে দুলাভাই বলে ডাকা শুরু করলো। দেখুন, আমি আপনার ছেলেকে পড়াতে পারবো না, আমার বেতন টেতন কোনো কিছু লাগবে না, আমি কালকে থেকে আর আসবো না।
আরে মাস্টার, আমার তো কোনো মেয়েই নাই। আলিফ হয়তো দুষ্টুমি করছে, আপনি দশজনের কাছে জিজ্ঞেস করেন, তারাই বলে দিবে।
কি বলেন? তাহলে ওই মেয়েটাকে আমাকে শরবত দিল, আমাকে দেখে মিষ্টি মিষ্টি হাসলো।
ও, ওটা আমার বাসার কাজের মেয়ে।
বুঝতে পেরেছি, আলিফ আমাকে ধোকা দিয়েছে। অনেক দুষ্ট জানেন, পড়াশোনায় ফাঁকি দেয়, পড়াশোনা একদম মনোযোগ দিয়ে করতে চায় না। এই কারণেই তো বলি বারবার কেন ফেল করে। হুম, বুঝতে পেরেছি, কালকে থেকে ওরে হোমওয়ার্ক বাড়িয়ে দিতে হবে, তাহলেই ও শুধরে যাবে।